একশো আশি টাকা,
ছোট বড় সব ধরনের ফ্যান আছে।
দুশো নব্বই টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা দুই ফ্যান সহ এয়ার কুলার।
এটা আট হাজার এম্পিয়ার, ডিপের সবচেয়ে হাই কোয়ালিটি,
এই যে mainul ভাই আমাদের এই যে গুডাউন, এটা
ওরে ভাই কত বিশাল গোডাউন, একই রেটে দুইটা।
ঠিক আছে।
উনত্রিশ ছিয়াশি
উনত্রিশ ছিয়াশির ভিতরে অনেকগুলো মডেল হয়, ছয় মাস ব্যাটারি ওয়ারেন্টি আছে, ব্যাটারি গ্যারান্টি। আমরা সবচেয়ে কম রেটে মার্কেটে মাল দিয়ে থাকি। মালটা রেট হচ্ছে সাতশো টাকা। খুচরো যারা নিবে কিছু টাকা অ্যাড হবে, ঠিক আছে, দোকানে এসে নিতে হবে। ছোটোর ভিতরে জয় সুপার, ঠিক আছে, অনেক ভালো চলতেছে মালটা, বাইশ আঠারো।
জয় সুপার, হ্যাঁ তো গেট আপ সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, এই মডেলটা আপনার চায়না, ঠিক আছে, চার হাজার চারশো টাকা। বাংলা ফিটিং এর মাল নেবে, ওইটা পড়বে চার হাজার টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ মার্কেট সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে ফ্যানের ভিডিও আজকে থাকবে। এই গরমে আরামের সুযোগ, অর্থাৎ যারা আসলে ফ্যান নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য বিশাল একটা দোকানে আসছি, যেখানে শুধু ফ্যান আর ফ্যান, ফ্যান আর ফ্যান, যেদিকে তাকাবেন প্রচুর ফ্যান আইটেম আছে। আমরা চলে আসছি জামান ইলেকট্রিক, আর জামান ইলেকট্রিকের অনারের সাথে আমরা পরিচয় করাতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, যেহেতু আমরা এর আগে অনেক ভিডিও দিচ্ছি ফ্যানের, তবে আপনার এখানে আমরা দেখতে পাচ্ছি শুধু ফ্যান আইটেম, অন্য কিছু নাই, তাই না?
জি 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 ফ্যান ফ্যান জি জি
আচ্ছা, ফ্যান আইটেম নিয়ে আপনি ব্যবসাটা করেন মূলত। আচ্ছা তাইলে ভাই এখন যেহেতু গরম আর এগুলোর দাম তো জানি আমি যে দূর পরিবর্তন হয়, মোটামুটিভাবে কিছুটা ধারণা দিবেন যেন বুঝতে পারে যে আপনার কাছে দামটা কম কিনা।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা হ্যাঁ, তো আমরা শুরুতে কি দেখব?
আপনি আগে আমাদের গোডাউনটা দেখে আসেন, ঠিক আছে। আমাদের ম্যানেজার সাহেব আপনাদের আপনাকে আমাদের গোডাউনটা দেখে আসবে আপনার।
উনি নিয়ে যাবে, তার মানে আপনার কাছে কি পরিমাণ কালেকশন দোকানে আছে, আবার গোডাউনে গেলে দেখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ উনি হ্যাঁ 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 আগে ওইখান থেকে যে আমরা হিউজ পরিমাণ মাল বিক্রি করি, আগে ওই গোডাউনটা দেখে আসেন, ঠিক আছে।
আচ্ছা দর্শক, আপনারা বুঝলেন যে এখানে যে মাল আছে সেটাই সীমাবদ্ধ না, ওনার কিন্তু গোডাউনও আছে বিশাল, সেটা আমরা দেখতে চাই সবার উদ্দেশ্যে।
জি জি
তাহলে বুঝতে পারবো যে আপনার কত বড় ব্যবসায়ী, এটা কিন্তু একটা ধারণা দেওয়ার ব্যাপার থাকে ভাই।
জি জি জি
এই যে mainul ভাই আমাদের এই যে গুডাউন, এটা
ওরে ভাই কত বিশাল গোডাউন মাশাআল্লাহ।
বিশাল গোডাউন, এটা যে সব মালই আছে, বড় বড় ছোট সবই আছে, দেখতে পারবেন, সব ধরনের মাল আছে, দেখতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, সব ধরনের মাল আছে।
হ্যাঁ, বিশাল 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 গোডাউন।
ও তার মানে বিশাল একটা গোডাউন একটা। হ্যাঁ আচ্ছা, তাইলে দর্শক যারা দেখছেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ
যারা ব্যবসায়ী আছেন তারা ওনাদের কাছে যোগাযোগ করে ব্যবসা করতে পারেন এবং মতামত কমেন্টে জানাবেন, যেহেতু ফার্স্ট টাইম ভিডিও করতেছি কেমন সার্ভিস দেয় এবং যা বলছে সেই কথা অনুযায়ী কাজের মিল আছে কিনা, সেই বিষয়গুলো আপনারা বললে কিন্তু আমরা বুঝতে পারি। তো ঠিক আছে ভাই, আমরা চলেন দোকানে চলে যাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দর্শক, এই দোকানে যেতে হলে প্রথমে গুলিস্তানের তিন নাম্বার গেটে আসতে হবে। সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে তিন নাম্বার গেট দিয়ে হাতের বায়ে ঢুকলে লিফট দেখবেন, এই যে লিফট, এই লিফটের পাশে একটু সামনে এগুলোই দেখবেন ওনাদের ফ্যানের দোকানটা, একেবারে মোড়ের মধ্যে। পাশে হচ্ছে ব্রাইট এন্টারপ্রাইজ এবং সামনেই হলো জামান ইলেকট্রনিক্স। সুতরাং আপনারা যে কোনো মাল ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে ছোট বড় সব ধরনের ফ্যান আছে, দেখেন এখানে বিশাল বিশাল ফ্যান আছে। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখে তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। যারা এক পিস নেবেন সরাসরি আসবেন, কেউ ফোন দিয়ে বলবেন না ভাই এক পিস পাঠাই দেন, যেহেতু ওনারা paikari সেল করে, তাই না ভাই?
জি এক হুম এক পিস, হ্যাঁ দোকানে এসে নিতে হবে।
আচ্ছা ওকে, সর্বপ্রথম যেটা শুরু করতেছি এটা কত ভাই?
একশো আশি টাকা।
একশো আশি টাকায়।
জি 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 একশো আশি টাকায় এক ঘন্টা।
ভাই একশো আশি টাকায় ফ্যান পাওয়া যায়, ব্যাকআপ দিবে কতক্ষণ? এক ঘন্টা ব্যাকআপ দিবে একশো আশি টাকায়।
জি,
বাহ দারুণ তো, একশো আশি টাকায় এক ঘন্টা ব্যাকআপের ফ্যান। আচ্ছা তারপরে কি আছে ভাই নেক্সট?
এরপরে এই যে প্যান্টটা আছে আপনার তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ।
জি জি,
একটা একটা করে ধরি, একটা একটা করে জিজ্ঞেস করি। এটা দুইশো নব্বই টাকা আছে ডিসপ্লে সহ।
এটা আছে দুশো নব্বই টাকা। নব্বই, ডিসপ্লে সহ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ডিসপ্লে সহ, যারা জানে মানে দোকানদার তারা এগুলো সম্পর্কে জানে।
জি হুম
এই যে একটা এয়ার কুলার, মানে এসি, যেটা গরিবের এসি নামে পরিচিত, এসিডিসি।
জি এসিডিসি, এসিডিসি চার্জও চলবে, কারেন্টও চলবে।
আচ্ছা, এরকম সবসময় বাতাস দিবে, মানে ইয়ে দিবে, ঠান্ডা হাওয়া দিবে।
জি জি হ্যাঁ হ্যাঁ এর চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত? চোদ্দশো পঞ্চাশ টাকা, দুই ফ্যান সহ এয়ার কুলার, গরিবের এয়ার কুলার আর কি।
হুম জি
হ্যাঁ, তারপরে এই যে এদিকে আরেকটা আছে
হ্যাঁ এটা হয়েছে আপনার আটশো বিশ টাকা, ডিপি ছিয়াত্তর উনচল্লিশ, আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকায়।
জি
ভাই এটা অনেক ঠান্ডা লাগতেছে, মজা পাইতেছে।
হ্যাঁ এই যে এটা আছে আপনার হলো দুশো নব্বই টাকা।
আচ্ছা, তারপরে এই যে এটা দুইশো নব্বই টাকায়।
জি
আচ্ছা, এই পাশে আরেকটা আছে,
এটা আছে এফ ওয়ান, এটা হলো আপনার দুশো দশ টাকা, ঠিক আছে, দুশো দশ টাকা।
হুম, দুইশো দশ টাকায়। আচ্ছা, তারপরে
তারপরে এটা আছে, এটা আছে, এটা আছে আপনার হলো দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা।
এই যে এটা, এটা, এটা কত? দুইশো নব্বই টাকায়। আর এই পাশে যে ডিপি আছে, ডিপি নাকি এটা কি বলে,
এটা আট হাজার এম্পিয়ার, ডিপের সবচেয়ে হাই কোয়ালিটি মাল, ঠিক আছে, আট হাজার এম্পিয়ার, ঠিক আছে।
আট হাজার এম্পিয়ার। ব্যাকআপ থাকবে কতক্ষণ ভাই?
এটা এটা মিনিমাম পাঁচ ছয় ঘন্টা ব্যাকআপ দিবে। এটা মুভ আবার মুভিং আছে এটাতে, জি ঘুরে ঘুরে বাতাস দিবে।
পাঁচ ছয় ঘন্টা ব্যাকআপ দিবে। মুভ করবে, এভাবে ঘুরবে। এটাও তো দেখছিলাম ঘুরে, এটাও মুভ করে করে বাতাস দেয়।
হ্যাঁ হ্যাঁ এটাও ঘুরবে, এটাও ঘুরে ঘুরে বাতাস দিবে, ঠিক আছে।
এগুলোর দাম কত?
এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়। যে দামটা বলতেছেন আসলে এই দাম পাবে তো?
হুম পাবে, আমাদের কাছে স্টক স্টক থাকা পর্যন্ত থেকে পর্যন্ত থেকে পর্যন্ত এই রেট পাবে আর কি ওনার কাছে।
আর কত? আগামী সাত দিন ধরলাম ভিডিওটার, ইনশাল্লাহ থাকবে।
জি জি পাবে, পাবে ইনশাআল্লাহ পাবে।
আচ্ছা, তারপরে
তারপরে এই যে এই ফ্যানটা আছে আপনার হলো দুশো তিরিশ টাকা, ঠিক আছে, দুশো তিরিশ টাকা এক স্পিড, ভালো বাতাস, ঠিক আছে, অনেক স্পিড, ঠিক আছে।
দুইশো তিরিশ, অনেক স্পিড হবে না, আসলে স্পিড ভালো আমি দেখতেছি। ও হ্যাঁ, তারপরে এই যে বড় একটা দেখতেছি, এটা হ্যান্ডেল সহটা
তারপরে এটা আছে আপনার ছয়শো টাকা, ঠিক আছে, এলার বিশ হাজার।
ছয়শো।
এটা ফোল্ডিং বাস করা যায়, ঠিক আছে, বাস করে রাখা যায়, আবার ইয়েও করা যায়, ঠিক আছে, উঁচুও করা যায়।
আচ্ছা, এটা ছয়শো টাকায়।
জি ছয়শো টাকা।
আচ্ছা দেখেন ছয়শো টাকায় কত চমৎকার ফ্যান। হ্যাঁ ঠিক আছে, তারপরে কি আছে নেক্সট?
তারপরে এটা আছে আপনার ওই যে বড়র ভিতরে হ্যান্ড, হ্যান্ডের ভিতরে একটু বড় সাইজ, এটা হয়েছে আপনার হলো দুশো ষাট ষাট টাকা।
হুম, দুইশো ষাট হ্যান্ডি আর কি।
জি হ্যান্ডি ছাব্বিশ এই মালটা আছে, ঠিক আছে, ছিয়াত্তর ছাব্বিশ।
ঠিক আছে, তারপর
এটা যারা paikari নেবে, আমরা একমাত্র paikari বেশি, ঠিক আছে, খুচরা বিক্রি করি না আপনারা, খুচরা যারা নিবে কিছু টাকা অ্যাড হবে, ঠিক আছে, আর দোকানে এসে নিতে হবে, ঠিক আছে।
হুম, দোকানে এসে নিতে হবে। হ্যাঁ আচ্ছা, ভিডিওটা শেয়ার করে রেখে দেন, যখন দরকার বাইকে ফোন দিবেন, যারা আসলে ব্যবসা করেন তাদের জন্য এক হাজার পঞ্চাশ টাকায়।
জি এটা এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ঠিক আছে, তারপর
জি এটা আছে আপনার হইলো জয়কালে সাতশো উনত্রিশ, ঠিক আছে, জয়কাল সাতশো সাতশো উনত্রিশ মডেল, এটা হলো আপনার এক হাজার টাকা, ঠিক আছে, এক হাজার টাকা।
জয়কালী সাতশো উনত্রিশ, এক হাজার টাকায়। আচ্ছা রাজু ভাই, যেহেতু আপনার কাছে অনেক আইটেম আছে, আমরা একটু ঘুরিয়ে এই পাশটা থেকে আরো কিছু আইটেম দেখাতে চাই, আপনি আমাদেরকে একটু এদিকে এসে দেখান।
জি হুম হুম হ্যাঁ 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 এই যে এই ডিপির ছিয়াত্তর সাতাশ, এই যে মালটা আছে ছিয়াত্তর সাতাশ, এটা হইলো আপনার এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এগারোশো পঞ্চাশ টাকায়।
তারপরে আপনি হ্যাঁ আবার ওই যে আপনার উইদাসে দুশো উনিশ আছে, ওই যে উইদাসে দুশো উনিশ, ওই মালটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, হ্যাঁ।
আচ্ছা, মডেল হচ্ছে ছিয়াত্তর সাতাইশ, এগারোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, আবার ওই যে জয়কালী, ওই যে ওই মালটা আছে সাতশো উনিশ, সাতশো উনিশ, সাতশো উনিশ, এই যে কোনারটা, ওই যে উপরে কোনা, হ্যাঁ সাতশো উনিশ, হ্যাঁ ওইটা হলো আপনার হলো নয়শো টাকা, নয়শো।
হুম, তারপরে এই যে এটা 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 কোনারটা, হ্যাঁ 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 আচ্ছা, নয়শো টাকা সাতশো উনিশ। এই যে দেখেন বড় যেটা, ঠিক আছে, দুইটা কালার আছে, সবুজ কালার।
হুম হুম নয়, জি জি হুম
হ্যাঁ আচ্ছা, এদিকে আরো আইটেম আছে আমাদের, একটু বেরিয়ে এসে আমাদের দেখান। ছোটোর মধ্যে জয়কালী না, জয় সুপার, হ্যাঁ
হ্যাঁ, ছোটোর ছোটোর ভিতরে জয় সুপারে, ঠিক আছে, অনেক ভালো চলতেছে মালটা, বাইশ আঠারো, এটা হয়েছে আপনার আটশো টাকা, ঠিক আছে, আটশো টাকা, জি, জয় সুপার।
হ্যাঁ আটশো টাকায় জয় সুপার, বাহ দারুণ তো, জয় সুপার। হ্যাঁ
জি, তারপরে এই যে আরেকটা মাল আছে জয় জয় সুপারের, এটা হলো বাইশ পনেরো মডেল, ঠিক আছে, এটা হলো সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা। আমি আবারও বলে দিচ্ছি, গরম পড়লে এগুলোর দাম অনেক পরিবর্তন হয়, সুতরাং আপনারা যখনই নেবেন তখন কিন্তু যাচাই করে নেবেন।
জি জি,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, অনেকে আছে দোকানে দোকানে সেল করেন, তারাও চাইলে ওনার কাছ থেকে নিয়ে সেল করতে পারেন, ঠিক আছে। নেক্সট কি আছে ভাই?
তারপরে এই যে উইদাসি যে মালটা আছে লাইট শো, ঠিক আছে, দুইটা কালার আছে, এটার মডেল হয়েছে আপনার হলো দুশো দুই, ঠিক আছে, এটা আপনার তিন ঘন্টার উপর চার্জ থাকবে, এটা হলো নয়শো টাকা, ঠিক আছে, নয়শো, নয়শো,
হুম হুম নয়শো টাকায়। আচ্ছা আমরা একটু দ্রুত দেখাই। হ্যাঁ
ঠিক আছে। তারপরে আপনার এদিকে দেখে, তারপরে আপনার ওই যে আঠারো আশি আছে, আঠারো আশি, এটা হয়েছে আপনার সাতশো বিশ টাকা, ঠিক আছে।
হুম এটা এটা এটা
হ্যাঁ, আর আঠারো একাশি হয়েছে আপনার ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ।
আচ্ছা রাজু ভাই, আমরা ছোট তো অনেক মাল দেখাইলাম, একটু বড় মালে যদি আমাদের যেতেন, মানে বড় আইটেম দেখাইতেন।
জি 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 জি। তারপর ভাই এই যে মালটা আসছে, এই যে লেটেস্ট মডেল ডবল ব্যাটারি, ঠিক আছে, পঁচিশশো আট, আবার আরেকটা আছে এটা হলো পঁচিশ আঠারো, এই দুইটা মডেলে যারা নেবেন সাতশো টাকা, ঠিক আছে, আর পঁচিশের একই রেট, ঠিক আছে, জি জি, সাত সাত সাতশো টাকা, জি হ্যাঁ হ্যাঁ
পঁচিশশো আট একই রেটে দুইটা মডেল, দুইটা দুইটা একই দাম, সাতশো টাকায়। তো গেট আপ সুন্দর আছে। আচ্ছা চার্জ ভালো থাকবে তো ভাই?
জি জি, ভালো থাকবে, এগুলো ডবল ব্যাটারি তো তিন ঘন্টার উপর চার্জ থাকবে।
ভাই আপনি তো বড় ব্যবসায়ী, তারপরে অনেকে আশা করতে পারে যে ভাই আমরা তো ছোট ব্যবসায়ী, অল্প অল্প মাল নিব, হ্যাঁ অল্প টাকার মাল নিতে চাই।
জি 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 জি
ধরেন কেউ পাঁচ হাজার টাকার মালের অর্ডার করলো, ঠিক আছে, তারা কি চাইলে পাঁচ হাজার টাকা বা তিন চার হাজার টাকা নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে?
জি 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 পারবে পারবে, ঠিক আছে। আপনার আমরা কন্ডিশনে কোনো মাল পাঠাই না, ঠিক আছে, আমরা জাস্ট অ্যাকাউন্টে টাকা ঢুকার পর আমরা মাল পাঠাই, ঠিক আছে, কন্ডিশনের মাল আমরা পাঠাই না, ঠিক আছে।
আচ্ছা যেহেতু অনেক প্রেশার থাকে জানি, হ্যাঁ তারপরেও আসলে যেহেতু ওনারা পাঠায় না, এর উপরে কোনো কথা থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ
যাদের প্রয়োজন ইনশাল্লাহ স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে দেখে তারপর মালগুলো ক্রয় করবেন।
ঠিক আছে,
এই মার্কেটটাতে এরকম অনেক দোকান আছে, তাই না?
জি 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 অবশ্যই যাচাই করার সুযোগ আছে, ঠিক আছে, আপনি যেখানে কম।
যাচাই করার সুযোগ আছে নাকি রাজু ভাই? আচ্ছা আপনার ঠিকানাটা অনেকে ভুল করে, হ্যাঁ আপনি একটু ঠিকানাটা সুন্দর করে বলে দেন তো কোথায়,
জি, আমাদের দোকান হচ্ছে Sundarban square super market, Gulistan, Dhaka, Hanif ফ্লাইওভারের থেকে মাঝামাঝি যে গেটটা আছে, তিন নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বামে ঢুকলে আমাদের যে আমাদের দোকানটা আর কি, দোকান নাম্বার জি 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 একশো উনআশি নাম্বার দোকান।
মানে যেখানে পুরাতন জুতা বিক্রি করে, জামান ইলেকট্রনিক্স।
জি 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 জি
হ্যাঁ মনে রাখবেন জামান ইলেকট্রনিক্স। আবার অনেকে জামান, নিউ জামান, এই জামান সেই জামান অনেক আছে, থাকতে পারে।
না না, এটা আমাদের অনেক পুরাতন দোকান, ঠিক আছে, এখানে হ্যাঁ হ্যাঁ অনেক পুরাতন দোকান এটা, ঠিক আছে, জামান ইলেকট্রিক এটা।
আপনাদের এই পুরাতন দোকান। আচ্ছা তো সেই সুবাদে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে তারপর মাল কিনবেন।
জি জি
আর আমাদের এই ভিডিওগুলো অনেকে কপি করে নিয়ে, হ্যাঁ আবার আপনার নাম্বার অ্যাড করে আপনার কাছ থেকে টাকা নিতে পারে। কেউ কিন্তু টাকা দিবেন না, কারণ বাইকে না দেখে কেউ লেনদেন করবেন না, তাই না ভাই?
জি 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 না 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 অবশ্যই অবশ্যই, জি জি
আচ্ছা ভাই, যেহেতু আমরা অনেক আইটেম দেখাইলাম, হ্যাঁ, মূলত এখান থেকে এই গরমে অনেকে এত বড় ব্যবসায়ীরা মূলত ই দেয় না, ভিডিও দেয় না, তারপর আপনার কাছ থেকে এটা পাইছি, এটা আমার জন্য অনেক বড় পাওয়া।
জি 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 না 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 বুঝছি, জি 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 জি
তবে অনেকে যারা দেখতেছে তারা হয়তো বা ভয় পাইতে পারে, তাদের উদ্দেশ্যে কেউ যদি এক পিসও চায় এসে, আপনি তো না করবেন না, যার যেরকম ডিমান্ড, তাই না ভাই?
জি জি না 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 করবো না, ঠিক আছে, জি দোকানে এসে নিতে হবে, জি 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 এই যে
ইনশাল্লাহ। আচ্ছা একটু বড় ফ্যান দেখি আমরা। হ্যাঁ, এই যে নিউ মার্কেটে আমরা দেখি যে এই আইটেমগুলো অনেক চলে, ব্যাপক দেখায় ভিডিওতে। হ্যাঁ, আমরা এই সব সম্পর্কে একটু জানতে চাই।
জি জি
হ্যাঁ হ্যাঁ, শুরুতে কোনটা দেখবো এদিকে?
জি জি এই যে এই যে ভাইয়া, এই সবচেয়ে আপনার ওই যে লেটেস্ট মডেল যেটা দুই হাজার পঁচিশের চব্বিশ ছত্রিশ, ঠিক আছে, চব্বিশটা স্পিড, ঠিক আছে, এই মালটাও আছে।
হুম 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 আচ্ছা,
এটার আবার এই যে আঠারো ইঞ্চি মাল আছে চব্বিশ আটত্রিশ, ঠিক আছে, আঠারো ইঞ্চিটা চব্বিশ আটত্রিশ, ঠিক আছে, সবচেয়ে বড় সাইজ যেটা, এই মালটাও আছে আমাদের কাছে, আসলে আপনারা পাবেন, ঠিক আছে।
বাহ রে বিশাল। হ্যাঁ হ্যাঁ,
এগুলো ফোনে যোগাযোগ করলে যেহেতু এগুলার রেট প্রতিনিয়ত আপ ডাউন করে, এগুলো আপনারা ফোনে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে।
প্রতি প্রতিদিনই কমে বাড়ে।
তারপর আপনার তারপরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
আচ্ছা, তারপরে একটু ধারণা দিই, মোটামুটি একটা ধারণা দিই ভাই। এই যেমন ধরেন এইটা যদি কেউ নিতে চায়, আজকের রেটটা বলি আমরা
আজকে এটা নিলে আপনার পড়বো পাঁচ হাজার সাতশো টাকা, ঠিক আছে, পাঁচ হাজার সাতশো টাকা, জি।
পাঁচ হাজার সাতশো টাকা, ঠিক আছে?
আর এটা নিলে পড়বো ছয় হাজার সাতশো টাকা, ঠিক আছে, আঠারো ইঞ্চিটা ছয় হাজার সাতশো টাকা, জি।
আচ্ছা, ছয় হাজার সাতশো টাকা, এগুলো সম্পূর্ণ আজকের রেট পাইকারি।
জাস্ট এগুলো পাইকারি, বুঝছেন ভাই, খুচরা নিলে সেক্ষেত্রে আপনার কিছু টাকা অ্যাড হবে, জি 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 যা হ্যাঁ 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 হ্যাঁ।
এটা এক দুইশো তিনশো যাই নেন এটা আসলে, ঠিক আছে? তারপরে
তারপর তারপরে আরেকটা আছে চব্বিশ চব্বিশ স্পিড ডিজিটাল ডিসপ্লে, চব্বিশ চব্বিশ, এটা পাঁচ হাজার চারশো টাকা, ঠিক আছে, আজকের রেট পাঁচ হাজার চারশো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আজকের রেট। হুম হুম হুম
তারপরে আপনার আছে উনত্রিশ ছিয়াশি মডেল, ঠিক আছে, জি জি এই যে এটা উনত্রিশ ছিয়াশির ভিতরে অনেকগুলো মডেল হয়, ঠিক আছে।
কোনটা ভাই এটা? উনত্রিশ ছিয়াশি। হুম,
এই মডেলটা আপনার চায়না, ঠিক আছে, চার হাজার চারশো টাকা, ঠিক আছে। এর ভিতরে আবার কপি মালও হয়, ঠিক আছে, জি জি দুই হাজার পঁচিশের মডেল।
চার হাজার চারশো, দুই হাজার পঁচিশের মডেল। হ্যাঁ হ্যাঁ
আবার আপনার এই যে এই মালটা আছে আপনার উইনিস্টার কোম্পানির আছে, এই যে উইনিস্টার নিলে উইনিস্টার নিতে পারবো, এই যে উইনিস্টার, ঠিক আছে, এটা হচ্ছে আপনার হচ্ছে পাইকারি পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, ঠিক আছে, পাইকারি পাঁচ হাজার ছয়শো।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার ছয়শো টাকা পাইকারি,
আর যদি কেউ বলে যে বাংলা ফিটিংয়ের মাল নেই, ওইটা পড়বে চার হাজার টাকা, ঠিক আছে, চার হাজার টাকা।
চার হাজার টাকা বাংলা ফিটিং যেটা, এই যে দেখতে একই রকম কিন্তু বাংলা ফিটিং।
যে যে এটা এই যে দেখেন, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাংলা ফিটিং চার হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আবার এই যে আপনার বারো ভোল্টের উনত্রিশ ছাব্বিশ, এই যে মালটা আছে চার হাজার চারশো টাকা, ঠিক আছে, চার হাজার চারশো, হ্যাঁ।
চার হাজার চারশো টাকা বারো ভোল্টের। হ্যাঁ
আবার এই যে মডেলটা আছে উনত্রিশ ছাপ্পান্ন পি, এটা চার হাজার পাঁচশো, উইনিস্টার কোম্পানি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এই যে মালটা আছে আপনার চার হাজার চারশো, ঠিক আছে, উনত্রিশ ছত্রিশ আর এস রিমোট, ঠিক আছে।
এগুলা ব্যাকআপ কেমন হয় ভাই?
ব্যাকআপ এগুলা ভাই তিন ঘন্টার উপরে দিবে, ঠিক আছে, তিন ঘন্টার উপরে দিবে, তিন হ্যাঁ হ্যাঁ।
তিন ঘন্টা প্লাস। আচ্ছা,
আবার এই যে এ আরেকটা মাল আছে বিএম, ঠিক আছে, ছয় মাস ব্যাটারি ওয়ারেন্টি আছে, ব্যাটারি গ্যারান্টি, ঠিক আছে, জি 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 ছয় মাসের এটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, ছয় মাসের, ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এটার আবার নয় নয়টা স্পিড আছে, ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে, এটা পড়বে সাতত্রিশশো টাকা। এই রেটগুলো সম্পূর্ণ হোলসেল, ঠিক আছে, সম্পূর্ণ হোলসেল।
আমি আবারও বলছি, যারা ভিডিও না দেখবেন তারা ফোন দিবেন না, আগে ভিডিও দেখবেন তারপরে ফোন দিবেন।
ঠিক আছে। জি জি
কারণ আপনি ব্যবসা করবেন, একটু ভালো মতো জানলেন না বুঝলেন না, ফোন দিয়ে বসে আছেন, এটা কিন্তু হবে না।
বন্ধ করছেন তো। তারপরে এই যে উনত্রিশ ছিয়াশি, ঠিক আছে, এই যে মালটা আছে হান্ড্রেড পার্সেন্ট চায়না, ঠিক আছে, এটা নিলে আপনার পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, ঠিক আছে।
চার হাজার পাঁচশো টাকায়।
আমরা সবচেয়ে কম রেটে মার্কেটে মাল দিয়ে থাকি, ঠিক আছে। আপনার যাচাই করে মাল কিনবেন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো স্টক থাকা পর্যন্ত এই রেট, ঠিক আছে ভাই। এগুলো রেট কিন্তু আপ ডাউন করে। আবার কেউ পনেরো দিন পরে এক মাস পরে বলবেন যে আপনার ভিডিওতে দেখছি চার হাজার পাঁচশো, এখন দোকানে আসছে বলতেছেন আপনি সাতচল্লিশশো, বুঝছেন ভাই।
হুম,
এগুলো প্রতিনিয়ত এখন সিজন তো এগুলো রেট আপ ডাউন করে।
এটাই, হ্যাঁ,
জি। তারপর এই যে এই মালটা আছে আপনার, এই যে এই মালটা আছে আপনার হইলো উনত্রিশ উনষাট ছিয়ানব্বই, ঠিক আছে।
হুম
এই মালটা পাঁচ হাজার পাঁচ হাজার একশো টাকা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
যারা এক সপ্তাহের ভিতরে মাল নেবে ওদের জন্য পাঁচ হাজার টাকা ধরবো, ঠিক আছে।
হুম হুম হুম, তিন পিসের কার্টন।
এটা তিন পিসের কার্টুন। জি জি
আর আপনি এতক্ষণ যে প্রাইসগুলো দিলেন সব তো কার্টন প্রাইস।
জি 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 কার্টুন প্রাইস। জি ভাই, আরেকটা এই যে মাল আছে ছোটোর ভিতরে, মালটা ওইখানে দেখানো হয় না, ঠিক আছে। এই মালটা আপনার অনেক রানিং মাল, ঠিক আছে, অনেক পপুলার মাল।
হুম,
এটা হলো আপনার পঞ্চান্ন আশি, ঠিক আছে।
আচ্ছা,
পঞ্চান্ন আশি এই মালটা রেট হচ্ছে সাতশো টাকা, ঠিক আছে। ষোলো পিসের কার্টুন, সাতশো সাতশো টাকা।
ষোলো পিসের কার্টন।
জি
এখন রাজু ভাই, এখন ষোলো পিস মাল তো আমার পক্ষে নেওয়া সম্ভব না, আমি কি করব?
না, ইচ্ছা করলে আপনার পাঁচ সাত পিস করে মিলে সবাইটা মিলে দেখা গেছে দশ পনেরো হাজার টাকার মালও নিতে পারবে, ঠিক আছে।
আর যারা না আসতে পারবে তারা মানে
জি যে যে ফোনে ফোনে অর্ডারটা দিলে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ টিএনটি আছে নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে মাল নিতে পারবে, ঠিক আছে।
হুম নিতে পারবে।
জি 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 আইটেম আসলে ভাই আমাদের আইটেম অনেক, তো এই আইটেমগুলো দেখাইতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এদিকে তো আরো বহু আইটেম আছে যেগুলো আমাদের দেখানো হয় নাই,
সেক্ষেত্রে মানে জাস্ট আজকে আপনার এই যেগুলো দেখাইলাম, পরবর্তীতে যদি আবার কোনো মডেল টডেল আসে দেখা গেছে সব দেখানো তো সম্ভব না, তখন আবার আবার আপনার মাধ্যমে আমরা দেখাবো, ঠিক আছে।
নতুন আসে তখন আমরা সেটা তুলে ধরবো। আচ্ছা, তো আমাদেরকে ফলো করবেন, শেয়ার করবেন ভিডিওটা, কমেন্টে মতামত জানাবেন ভাই আপনাদেরকে কেমন সাপোর্ট দেয়, পরবর্তীতে কি ধরনের ভিডিও চান mainul vlog এর কাছে সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন।
ঠিক আছে।
সেই প্রত্যাশায় আজকের মতো আমরা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।